আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, একবারে নতুন জোস ইউনিক শিপমেন্ট নিয়ে। দামি দামি খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বেটার ডিজাইনার ইউনিক বুটিক্সের ড্রেসের একবারে আপডেট শিপমেন্ট। এই যে দামি দামি সুন্দর সুন্দর বুটিক্সের ডিজাইনার ড্রেস, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকায়। আর এখানে আছে প্রিমিয়াম কটনের মধ্যে একবারে জোস ডিজাইনার ড্রেস মাত্র 1000 টাকায় আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই স্পেশাল ধামাকা অফার প্রাইজে। একবারে খুব সুন্দর আরং ডিজাইনার বুটিক্সের ড্রেস, এটা কিন্তু প্যান্টের সব প্রিন্ট। ইয়োকটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে ফুল গর্জিয়াস, নিচে কপারের কিন্তু কাজ করা, প্লাস স্লিভসটা টোটালি আলাদা এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা অসাধারণ কোটা ফেব্রিক্সের উপর দোপাট্টা, চারপাশে কুর্সি কাটা লেয়ার করা এবং দুই পাশে রয়েছে জরি সুতো। মাশাআল্লাহ, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, আর এত বেস্ট, এত সুন্দর কোয়ালিটিফুল, এত আপডেট আপডেট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকায়। অসাধারণ তো, এত সস্তা এত ভাইরাল ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। মাশাআল্লাহ, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন অনলাইন প্লাস অফলাইন, যারা শোরুমে আসবেন চলে আসুন, যারা অনলাইনে নেবেন নিয়ে নেন। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু অনলাইন থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক মেসেঞ্জার রয়েছে। এটা কি ওরে সর্বনাশ, অসাধারণ কালার, এত সুন্দর গেটআপফুল ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। তো আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশন থেকে অর্ডার করে নেবেন, কেউ কিন্তু কোনো মিস করবেন না। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, একবারে ধুম ধামাকা অফারে। মাশাআল্লাহ, প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল এই বুটিক্সের থ্রি পিস, প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট, দোপাট্টাটা কত সুন্দর, কত অসাধারণ কালেকশন। কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। তো চলুন নেক্সট ডিজাইন প্লাস কালারে চলে যাচ্ছি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায় খানদানি কটন প্লাস রয়েছে গোল্ড কপার জরি সুতোর উপরে কাজ করা, যেটা একবারে নিচের কপার থেকে শুরু করে অল বডিতে কাজ করা। ওরে সর্বনাশ, কিভাবে দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ইউনিক ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকায় পাচ্ছেন। আরো একটা কালার রয়েছে অরেঞ্জ কালার, কত সুন্দর, কত সুন্দর, কত এক্সক্লুসিভ পেটানো কাজ করা। আর এই যে এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ঝটপট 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 অনলাইন প্লাস শোরুম, যারা আসবেন, যারা অনলাইনে অর্ডার করবেন করে ফেলুন। অফার এত সস্তায় এত ভালো মানের ড্রেস, এটা কি ডিপ সি গ্রিন? মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু একবারে টপ ক্লাস। এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস, এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ব্ল্যাক কালারটা দেখেন, এটার প্রাইসও 1000 টাকা পেয়ে যাচ্ছেন, 1000 টাকা, 100% প্রিমিয়াম অরিজিনাল চিকেন কারি সুতার উপরে অল ওভার গর্জিয়াস কাজ করে। এটা প্যান্ট, এটা হলো দোপাট্টা, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট স্লিভ, আর দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1000 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল একটা মেলা যাবে অনলাইনে, আপনারা অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।